আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকেই আমার তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। কালের পরিবর্তনের সাথে সাথে প্রযুক্তিগত অনেক পরিবর্তন আসছে, যার মর্মে এখন বাংলাদেশ ইমারত নির্মাণ দিকে ভালো এক সচ্ছল হয়েছি। তো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো আমাদের মনেও প্রশ্ন এবং অনেকের মনেই এই প্রশ্নটা, একটা ডিপ টিউবওয়েল থেকে একটা মোটর কি দ্বিতীয় তলা বা তৃতীয় তলায় উত্তোলন করতে কি সক্ষম? আসলে বিষয়টা আমরা অনেকেই হয়তো জানি না যে আসলে কি সম্ভব কি সম্ভব না। ওই মর্মেই কাজ করে রেজাল্ট বের করার চেষ্টা করব। প্রয়োজন হবে এটা কাজটা করার জন্য আমাদের যা যা প্রয়োজন হবে একটা ডিপ টিউবওয়েল, তো সেই সরঞ্জামগুলো এবং অন্য অন্য কিছু ফিটিংসেরও প্রয়োজন আছে। তো সেই ফিটিংস বা পাইপ যা যা আমাদের প্রয়োজন এই সরঞ্জামগুলো আমরা সংগ্রহ করে নিছি। পালা হলো আমাদের সেই কাজগুলোকে বাস্তবে রূপ দেয়া এবং সেই রেজাল্টটা বের করার। আমরা যে টিউবওয়েলটাকে বেছে নিছি এই টিউবওয়েলটা মোটামুটি এক হাজার এগারোশো ফিট ডিপ। তো এর ভিতরে আমরা থ্রেড পাইপ দিব, কারণ এই ডিপ টিউবওয়েলে আপনারা বা আমরা অনেকেই জানি তে আলাদাভাবে একটা পাইপ কলম পাইপ হিসাবে দিতে হয়, নয়তো পানি উত্তোলন করতে অনেক সমস্যা হয়। টিউবওয়েলটা দুই ইঞ্চি, এর ভিতরে আমরা পাইপ হিসাবে পাঁচটা কলম পাইপ হিসাবে ব্যবহার করব। পাইপ পাঁচটা এবং একটা চেক বল, পাঁচটা সকেট, জুগান, এইগুলো আমরা ব্যবহার করে নিছি এবং ফিটিং করে নিছি। তো এখন হবে আমাদের এই লাইনটা এখান থেকে মিনিমাম তিরিশ ফিট ডিস্টেন্সে ওইখান থেকে আমরা এগারো ফিটটা ভবনের তো করে ওইখান থেকে পানি উত্তোলন করার ট্রাই করব যে কি অবস্থা বা কি রেজাল্ট দাঁড়ায় সেইটাই আমি আলোচনা করব।
এই জায়গা দিয়ে লাগাম।
কাজগুলো আমরা নিচের কাজগুলো কমপ্লিট করে নিয়ে আমরা দ্বিতীয় তলায় চলে আসছি। তো দ্বিতীয় তলায় আমাদের এইখানে আমরা দুইটা লাইন বের করে রাখছি, কারণ অনেক সময় প্রাইমিং এর জন্য যে লাইন লাগে সেটা তো আছেই, এবং আমাদের পাইপটা সম্পূর্ণ প্রায় একশো বিশ তিরিশ ফিট পাইপ, এই পাইপটাকে সম্পূর্ণটা পানি দিয়ে ভরাট করতে হবে। ডি পাইপের ভিতরে যে আমরা থ্রেড পাইপ নামাইছি সেই থ্রেড পাইপের মাথায় কিন্তু আমাদের একটা চেক বল আছে, ওই থেকে আমাদের মোটর পর্যন্ত সম্পূর্ণ পাইপটাই কিন্তু খালি। তো এই পাইপটাকে আমরা স্বয়ং সম্পূর্ণ পানি ভরাট করব। এই পাইপটাকে আমরা স্বয়ং সম্পূর্ণভাবে পানি ভরাট করব যেন না এর ভিতরে হাওয়া থাকে। তো ওই হাওয়াটা সম্পূর্ণ বের করে এরপরে আমরা মোটরটা স্টার্ট করে দেখব। কোনো জায়গায় কোনো ত্রুটি রাখা যাবে না, যেহেতু আমাদের এটা পরীক্ষামূলক একটা কাজ, একটা রেজাল্ট বের করার জন্য বা পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা এই লাইনটাকে করছি। এর উপরে ভিত্তি কইরা অনেক কাজই করা সম্ভব হবে ভবিষ্যতে। তো এই জন্য আমরা সম্পূর্ণ পাইপটাকে পানি ভরাট করে নিছি। এরপরে মোটরটাকে প্রাইমিং করে এবার মোটরটাকে স্টার্ট করলাম। তো প্রথমে যখন স্টার্ট করছি তখন কিন্তু আমাদের একটু পানি টানার পরে কিন্তু অফ হয়ে গেছে, হাওয়া পাইছে। তো পরবর্তীতে আমরা আবার প্রাইমিং করলাম, এরপরে আবার স্টার্ট করলাম। ওই সময়ও দুই মিনিট চলছে, দুই মিনিট চলার পরে আবার হাওয়া ধরে ফেলছে। এরপরে আমরা তৃতীয়বারের সময় প্রাইমিং করলাম। প্রাইমিং করার পরে আমাদের ডেলিভারির যে সাকশন লাইনটা সেটাকে একটু চাপিয়ে দিলাম যেন পানিটা সম্পূর্ণটা যেন দ্রুত পাস না হয়ে যায়। তো এই জন্য আমরা চাপানের পরে পানিটা প্রায় লং টাইম চলছে, প্রায় দশ পনেরো মিনিট চলছে। একটু ধক্কাইছে, মানে হাওয়া পাইছে এবং পানি পাইছে। এরকম ধাক্কা মারার পরে কিন্তু পরবর্তীতে পরিপূর্ণভাবে পানি টানছে সে। তো দেখেন, আমরা আশা করতে পারি যে এগারো বারো ফিট উপরে সমতল ভূমি থেকে সেখানেও ফিটিং করে পানি উত্তোলন করা সম্ভব। তো আজকে থেকে আমরা এই রেজাল্ট পাইলাম যে দ্বিতীয় তলায় বা এগারো বারো ফিট উপরে গিয়েও মোটর পানি তুলতে সক্ষম। এটা গাজী মোটর টেন এম একটা মোটর, তার যে ক্ষমতা সে ক্ষমতায় এসে ভালো দূরত্বে পানি উত্তোলন করতে পারছে। মোটামুটি আমাদের একশো বিশ তিরিশ ফিট পাইপ ব্যবহার হয়েছে, তো সেই জায়গায়ও কিন্তু সে পানি উত্তোলন করতে সক্ষম হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।